জন এবং তাদের সাথে ওঠেন এবং তারা কিন্তু ডিজিএফআই এর পরিচয় মূলত ওই ব্রাহ্মণবাড়িয়ায় দেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই অপহরণকারীর আটজন কিন্তু আটক করেছে খুলনা মহানগর গোয়েন্দা পুলিশ। যিনি অফিসার ইনচার্জ আছেন তৈমুর, তার নেতৃত্বে কিন্তু এই আটজনকে আটক করা হয়। আপনাদের সবার বাড়ি কি খুলনাতে? হ্যাঁ, কি করেন আপনারা? হ্যাঁ, অটো চালান। আর আপনি কি করেন? অটো। আপনি অটো চালান? আপনি? হ্যাঁ হ্যাঁ, বুঝিনি। কোন স্কুলে দপ্তরি? কোথায়? আর আপনি ঘের বাড়ি করেন। আর আপনি অটো রিক্সা চালান। আপনি অটো রিক্সা। সবার বাড়ি কোথায় আপনাদের? ডুমুরিয়া। এই আটজনই ডুমুরিয়ার বাড়ি। দর্শক, আপনারা শুনলেন যে আটজনের ছয়জনই কিন্তু ইজি বাইক চালক, বাকি একজন একটি স্কুলের দপ্তর এবং আরেকজন ঘের বাড়ি করেন। এই আটজনের বাড়ি কিন্তু ডুমুরিয়ায়। আপনাদের সাথে মোট, আপনার মোট দশজন ছিলেন না খুলনা থেকে? দশজন তো খুলনা থেকে গিয়েছিলেন, বাকি দুইজন কোথায়? বাকি দুইজন কোথায়? যশোরে একজন নামছে, নবীনগর। নবীনগর কয়জন নামছে?
একজন
আর বাকি দুইজন?
একজন হলো যশোরের নাম,
আপনাদের এই মাস্টার প্ল্যানটা কার ওই ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার?
এটা ওই নাম যে ইমরান নাম করে একজন ওই আমাদের বিমান বাহিনীতে চাকরি করে, উনি আমাদেরকে নিয়ে গেছেন।
কি নাম বললেন?
ইমরান, উনি বিমান বাহিনীতে চাকরি করেন।
উনি কি করেন বিমান বাহিনীতে? উনি আপনাদেরকে নিয়ে গেছেন?
হ্যাঁ,
আপনারা মোট কতজন গিয়েছিলেন?
আমরা এখান থেকে গেছিলাম নয় নয় জন দশ জন গেছিলাম, উনি সহ
ইমরান সহ দশজন না এগারো জন?
দশজন গেছিলাম।
আর একজন ওই
ইমরানের সাথে আপনাদের পরিচয় হলো কিভাবে?
ইমরান ওই এলাকায়, একই এলাকায় বাড়ি, উনি বিমান ও বিমান বাহিনী চাকরি করে, আমরা ওই যে পাশাপাশি বাড়ি। অবশ্য।
ওই ইমরানের বাড়িও ডুমুরিয়ায়, সে
জি,
আমাদের বিয়ের
বিমান বাহিনী চাকরি করে
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানের কথা বলে নিয়ে গেছে।
বিয়ের অনুষ্ঠানের কথা বলে নিয়ে গেছে।
হ্যাঁ, বিবাহ
না? যখন ওইখানে যে ওই আওয়ামী লীগ নেতা রিফাত, তার ছেলে রিফাতকে যে অপহরণ করছে, আপনার তখন ছিলেন না সাথে?
আমাদের আমাদের নিয়ে গেছিল, আমাদের গাড়ির ভিতরে বসায় রাখছিল।
স্যার, আমরা স্যার ওই গাড়ির ভিতরে বসেছিলাম। হ্যাঁ, আমরা ওই জায়গায় ছিলাম না, আমাদেরকে ওই রাস্তার ধারে গাড়ির ভিতরে বসায় রেখে চলে গেছিলাম। হ্যাঁ,
দর্শক, এই সেই অপহরণকৃত যে আসামি, তার এগারো জনের আটজনকে কিন্তু খুলনা মহানগর গোয়েন্দা পুলিশ আটক করতে সক্ষম হয়েছে এবং তাদেরকে কিন্তু খুলনা নগরীর নতুন রাস্তা মোড় এলাকা থেকে জনসাধারণের সহায়তায় কিন্তু তাদেরকে আটক করা হয় গতকাল।
পরিচয় দিয়ে কিছু লোক ওইখানে এক ব্যক্তিকে অপহরণ করে, পরে দুই কোটি টাকা মুক্তিপণ দাবি করে। তার পরিপ্রেক্ষিতে তার পরিবার তাদেরকে কিছু টাকা দেয়, দিয়ে ওই ছেলেটাকে ব্রাহ্মণবাড়িয়া কসবা রেলওয়ে স্টেশন ওরা ছেড়ে দেয়। এর ভিতরে আমাদের এই খুলনা অঞ্চলের লোক ছিল দশজন। এই দশজনের ভিতরে দুইজন নবীনগরে থেকে যায় ওদের ভাষ্যমতে, যারা ধরা পড়ে তাদের ভাষ্যমতে, এবং একজন যশোরে নামছে, আর আটজন বাদ বাকি আটজন এইখানে তারা নামে নতুন রাস্তার মোড় নামে একটা জায়গা আছে আমাদের মেট্রোর ভিতরে, ওইখানে নামে। নামার পরে স্থানীয় জনসাধারণ গোপন সংবাদের ভিত্তিতে আমরা স্থানীয় জনসাধারণের সহায়তায় নতুন রাস্তার ওই মোড় এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করি। পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং গোয়েন্দা সংস্থা, বিভিন্ন আমাদের দেশের যে গোয়েন্দা সংস্থার নাম করে তারা এই মুক্তিপণ আদায় করছে বা অপহরণ করছে, তাদেরকে আমরা ইনফর্ম করি এবং নবীনগর থানারও আমাদেরকে বিষয়টা ইতিমধ্যে অবহিত করে। আমরা সেখানে কথা বলি, তাদের টিম অন the way তারা আসতেছে এবং আমরা তাদেরকে তাদের ওই যেহেতু নবীনগর থানায় মামলা, সেহেতু আমরা তার নবীনগর ব্রাহ্মণবাড়িয়া পুলিশের কাছে তাদের হস্তান্তর করি।